যে বাংলাদেশে আসলে কোনো প্রশাসনের দরকার নাই, কোনো সরকারের দরকার নাই, ঠিক আছে? এই যে আপনারা যারা দেখতে পাচ্ছেন আজকে কালকে গত দুই তিন দিনের রাস্তাঘাট এত পরিমাণ পরিষ্কার হয়েছে, আগে যারা বেতনভুক্ত পরিচ্ছন্নতা কর্মী ছিল তারাও কিন্তু এতটা পরিষ্কার করতে পারে নাই, ঠিক আছে? আজকে আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমরা এখানে দেখতে পেলাম যে আপনারা গাড়ি নিয়ে আসছেন ময়লাগুলো পরিষ্কার করার জন্য।
হ্যাঁ।
আপনার নাম?
রাস্তা সংস্কারের জন্য। আমার নাম সজীব চৌধুরী, আমি একজন স্টুডেন্টই, পড়াশোনা মাস্টার্সে আছি ভাওয়াল বদর আলম সরকারি কলেজে, ম্যানেজমেন্ট।
আপনি কি করেন? কোন বিভাগে আছেন? ব্যবস্থাপনা ডিপার্টমেন্টে। আচ্ছা, এইখানে যে উদ্যোগটা নিলেন যে গাড়ি দিয়ে ময়লা পরিষ্কার করার, এটা মাথায় কেন আসলো?
মূলত হচ্ছে আমরা এখানে যে কাজগুলো কাজগুলো করতে গিয়ে যে প্রতিবন্ধকতা ফেস করতেছি সেটা হচ্ছে বিভিন্ন আশেপাশের যে বড় বড় স্তূপগুলো রাখা আছে, অনেক হচ্ছে এই রাস্তায় যে কাজ করে বড় বড় অনেক পাথরের টুকরো, সিমেন্টের টুকরো রেখে দিছে, ওইখানে হচ্ছে গিয়ে হকাররা দোকান বসাচ্ছে। আমরা যদি রাস্তা টোটালি ট্রাফিক মুক্ত করতে চাই সেক্ষেত্রে রাস্তাটা আমাদের আমাদের সবার আগে ক্লিয়ার থাকতে হবে। সো আমি সকালবেলা সিটি কর্পোরেশন কথা বলে এসেছি, এরপরে আমাদের এখান থেকে আরও ভলান্টিয়াররা ছিল, ভলান্টিয়াররা হচ্ছে গিয়ে আবার ওরা গিয়ে নিজেরা কথা বলছে, ওরা বলেই ই করার পরে সিটি কর্পোরেশন থেকে এটা পাঠানো হয়েছে এবং আমরা এটা এখন ট্রাফিকের পাশাপাশি রাস্তার এই জিনিসটা পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পরবর্তীতে আমরা এখানে আমাদের আরও উদ্যোগ আছে, আপনারা জানেন দেয়ালে অলরেডি গ্রাফিতি হচ্ছে।
জি জি।
গ্রাফিতি করার পরে এখন আমরা লং মার্চে যাব। চাঁদাবাজি এবং জানমাল নিরাপত্তার উপর সচেতনতা বৃদ্ধি করতে আমরা এখন লং মার্চ করবো প্রায় একশো থেকে দেড়শো জন। এই হচ্ছে আমাদের কার্যক্রম আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনারা পরিষ্কার এখন করছেন, সেক্ষেত্রে আবার যদি আপনারা চলে যান, সেক্ষেত্রে আবার নোংরা হয়ে গেলে এক্ষেত্রে মানুষের ক্ষেত্রে কি বলতে চান?
মানুষের ক্ষেত্রে বলবো আসলে আমাদের নিজেদের জায়গা থেকে স্টেপ নিতে হবে, আমাদের জায়গা থেকে পদক্ষেপ নিতে হবে। যেই সোর্সে গেলে, যেই জায়গায় গেলে আমরা এটা সমাধান পাবো, আমাদের ওই জায়গায় যাইতে হবে। যদি আমরা একা সমাধান না পাই, আমরা একত্রে অনেকে যাব। এখন আমরা ভলান্টিয়ার, আমরা স্বেচ্ছাসেবক, আমরা শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, আমরা সবাই মিলে গিয়ে মিলে গিয়ে বলেছি প্রপার জায়গাতে গিয়ে যদি আমরা আবেদন জানাতে পারি, আমি আশা করি আমাদের কাজ সম্পন্ন হবে। সো সাধারণ নাগরিক যারা আছেন তারাও তাদের জায়গা থেকে যদি এসব জায়গায় আগায় আসেন, প্রপার জায়গাতে যদি আবেদনগুলো করেন, আমার মনে হয় কাজ হবে।
আর সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবার উদ্দেশ্যে এতটুকুই বলবো যে নতুন জন্ম হয়েছে দেশের, আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, আমরা কোনো রাজনৈতিক দলের দিকে না তাকাই, আমরা কোনো সরকার কে ক্ষমতায় আসছে আমরা ওদিকে না তাকাই, আমরা আমাদের জায়গা থেকে যদি সচেতন হতে পারি, আমাদের জায়গা থেকে, আমাদের মানবিকতার জায়গা থেকে যেই সঠিক কাজগুলো আছে আমরা করি, আমার মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে। আমরা ট্রাফিক মানি, আমরা ময়লা না ফেলি, আমরা নিজেদের আশেপাশের মানুষদের সংখ্যালঘুদের নিরাপত্তা দেই, আমরা নিজেদের জানমালের নিরাপত্তা দেই, মানুষের নিরাপত্তা দেই, তাহলে আসলে আসলে সরকারেরও প্রয়োজন হবে না, আমরা আমরা সব কিছু সঠিকভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো।
যারা চাঁদাবাজি করছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
যারা অ্যাকচুয়ালি চাঁদাবাজি করছে, আমি এখন পর্যন্ত সকাল থেকে অনেককেই ধরেছি, সবাই বলতেছে সিটি কর্পোরেশন থেকে লিজ নেওয়া, প্রশাসন থেকে লিজ নেওয়া, তারা কোনো লিগেল ডকুমেন্টস দেখাতে পারে নাই। যারাও দেখাইছে ওইগুলো আমরা আসলে কোনো ভ্যালিডিটি পাই নাই। সো এই ক্ষেত্রে আমরা যেটা বলতে চাই, চাঁদাবাজদের আসলে তো আমার বলে লাভ নাই, সাধারণ জনগণের দাঁড়াতে হবে। অটোওয়ালা পঞ্চাশ জনের কাছে চাঁদা যাচ্ছে, অটোওয়ালা পঞ্চাশ জন একসাথে দাঁড়ায় যাক, আমাদের লাগবে না, প্রশাসন লাগবে না।
সবার একসাথে আসতে হবে।
এটা আমাদের জায়গা থেকে এই জিনিসটা নির্মূল করতে হবে। সবার জায়গা থেকে যদি আমরা সোচ্চার হই, চাঁদাবাজি নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।